27-28 হাজার টাকা কষাইতে কিনতে ভাই, পোষাই গরু 2000 বেশি হবে, 2-3 হাজার বেশি হবে পোষাই।
আনকমন একটা কালার ভাই।
মানে
এসব গরু বুঝছেন ভাই, কুরবানির সময় শখের বসে কেনে অনেকে। দুই মন আপনি 27 করে চান, আমি 30 করে।
27-28 হাজার টাকা কষাইতে কিনতেছে, তা আমরা কি করে দেবো?
আরে কি কম, দুই মনে পরে, দুই মনে পরে হবে না ভাই। হ্যাঁ, দুই মনের কম হয়ে যায় না তাই দেন। এ গরুটা যদি ফালায় না ভাই, সুন্দর একটা গরু হবে ভাই।
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ 27 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার আমরা আছি বরাবরের মতো কিন্তু বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখাবো সুন্দর সুন্দর দেশি জাতের ষাঁড় গরু, যেগুলো আসলে 2025 কুরবানি উপলক্ষে আপনারা লালন পালন করতে পারবেন। তো দর্শক, আমরা শুরুতেই কিন্তু কিবরিয়া ভাইয়ের গরু দিয়ে জানবো। আপনারা সবাই জানেন যে গোলাম কিবরিয়া ভাই কিন্তু সুন্দর সুন্দর দেশি গরু অনেক খুবই কম দামে বিক্রি করে। আমরা আজকে একেবারে সকালবেলা চলে আসছি, যার কারণে সবার গরু কিন্তু আমরা ঠিকভাবে পেয়ে যাব। তো কিবরিয়া ভাই এখনো একটা গরুও বিক্রি করিনি, তো এখনই মনে করেন যে ভিডিওটা আমরা তৈরি করে ফেলবো। কিবরিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। এই আল্লাহ রাইছে ভালো।
আজকে কিন্তু ভোরবেলা একেবারে 6টার সময় চলে আসছি।
ও ভাই
হ্যাঁ, কারণ হচ্ছে কি আপনার গরু সব বিক্রি হয়ে যায়, আমরা কিন্তু বাগে হয় না, এজন্য 6টার সময় চলে এসেছি, আজকে দেরি করিনি। তো বেচা কিনা মোটামুটি আজকে কেমন হবে এখনো বোঝা যাচ্ছে না, আল্লাহ ভরসা ভাই।
না কেবল হ্যাঁ আল্লাহ, আজকে আছে 13টা।
তো কয়টা আনিছেন আজকে? 13টা আছে, যাক আলহামদুলিল্লাহ 13টা ধরেই পাচ্ছি আমরা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আসেন এদিকে শুরু করি, কোনটাতে শুরু করবেন? এই কালো গরু না দেশি? মাশাআল্লাহ। বয়সটা কেমন আছে ভাই? আরে লাগাইছে গুতো গুতি, সুস্থ গরু একেবারে। তাইতে গেছে। ওজনটা কেমন আছে ভাই?
ওজন আছে 100 কেজি।
100 কেজি হবে? কম হলে কিন্তু সমস্যা আছে, কম হবে না তো বেশি হবে আরো নাকি? আচ্ছা বেশি হতে হবে। দর্শক দেখেন 100 কেজি ওজন আছে ভাই। কত চাচ্ছেন? কত চাচ্ছেন ভাই এটা?
এটা চাইছি 75,000,
75,000। বেচা বিক্রি কত কি হলে করবেন?
বেচা নিয়াত আছে 72,000।
আচ্ছা সকালে তো এখনো দাম দর হয়ে পারেনি।
জি
তারপরে এটা ভাই, এটার বয়সটা কেমন আছে?
2 বছর 2.5 বছর।
হ্যাঁ, 2.5 বছর বয়স। কেমন কি চাচ্ছেন ওজন?
এটা চাইছি 65,000। ওজন 2 মনের
আরে কি কম, দুই মনে পরে, দুই মনে পরে হবে না ভাই।
2 মন
হ্যাঁ, দুই মনের কম হয়ে যায় না তাই দেন। হ্যাঁ আচ্ছা কেমন কি চাচ্ছেন এটা?
65,000।
65,000। বেচা বিক্রি কত হলে হবে?
বেচা বিক্রি দিই কাস্টমারের কাছে আল্লাহ পাক
তাই একটা আনুমানিক ধারণা দিয়ে দেন। দুই মনের কম গরু 62, 62,000, তা তো দাম একটু বেশি ভাই, মেলা উঠে গেছে না?
62,000। বাজার মেলাখানি দূর। জি মেলাখানি
দুই মনের গরু তো 54-55 বিক্রি হয়েছে, তাই এখন এত বাড়তি
আল্লাহ বাজারে নিয়েই তো সবকিছু, এর কোনো ই নেই।
বাজার নিয়ে, কাঁচামালের বাজার বোঝা যায় না ভাই, আপ ডাউন করবে নাকি?
হ্যাঁ এটা বাস্তব।
আচ্ছা পরে এটা কি ভাই? এটা তো সুন্দর সুন্দর একটা বডি ভাই। এই যে গরুটা ভাই, গত বছর কোরবানির সময় এরকম একটা গরু আমরা দেখলাম, এই গরুটা যদি ফালায় না ভাই, সুন্দর একটা গরু হবে ভাই।
জি
এই গরুটা এখনো জালি গরু একেবারে, তাই না ভাই?
অতিরিক্ত শেপ
বয়স কয় মাস হয়েছে?
এরম বছর দুই হয়ে গেছে।
2 বছর হয়েছে, কিন্তু আপনার গায়ে কত হয়নি না?
না,
আনুমানিক কেমন ওজন আছে কেমন?
তার কারণে এই
খাওয়ার কারণে না, খাওয়া দাওয়া ভালো হয়নি, এর জন্য এরকম অবস্থা।
গরু তার ওজনে ধরে না, এলো পোষাই গরু।
পোষাই করো না। চাওয়া দাম কত আপনার?
সাইজ এলো 68,000,
68,000। বেচা কি
65,000 নিয়ে আসে।
65,000। না, বডিটা ভালো ভাই, এসব গরু কুরবানির জন্য পালা যায়, তাই না? হ্যাঁ আচ্ছা, এটা দেশি গরু না? ছোট গরু কিন্তু গোশ হয়ে গেছে, পাকা পাকা না?
হ্যাঁ দাতা, হ্যাঁ
কেমন কি চাওয়া এটা?
এটা সাইজ হলো 65,000।
65,000। গোশ আছে কতটুকু?
গোশ আছে ফিরে 100 কেজি কাছে আছে ইনশাল্লাহ।
100 কেজি মনে হয় নেই ভাই, ছোট গরু 5 কেজি না ভাই, 2 মণ প্লাস হতে পারে, 90 কেজি টেজি হবে হয়তো বা।
হবে ওই 5 কেজি কম হোক। না না, দুই মনে পরে 90 কেজি ভালো আছে।
কারণ গোশ আছে, গরু ছোট হলেও গোশ আছে ভাই, গোশ আছে, এর জন্য বললাম যে 90 কেজি টেজি হবে, তার বেশি হওয়াটা টাফ হয়ে যায়।
হ্যাঁ,
কত হচ্ছেন এটা?
এটা সাইজ 65,000।
65,000।
জি, বেচা নিয়ে আছে 60,000।
আচ্ছা বিক্রি 60,000।
জি না, দেন গরু দেন, দুই মনের গরু বা একদম পাক্কা 90 কেজি আছে,
আর একটু কমাই দেন ভাই, 90 কেজি আছে, 2 মণ, 2 মণ আপনি 27 করে চান, আমি 30 করে।
পাক্কা 90 কেজি। 27-28 হাজার কষাইতে কিনতেছে, তা আমরা কি করে দেবো? আগে না
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 28,000 কষাইতে কিনতেছে।
ভাই, 28,000 টাকা করে কষাইতে কিনতেছে, তা আমরা কি করে দেবো
আচ্ছা একটু কমাই দেন, একটু কমাই দেন ভাই।
বুঝছেন?
হ্যাঁ একটু কমাই দেন। কত কত হলে ওইটা বলেন?
হয়তো 60,000 হলে আপনার কথা মতো
1000 কম ভাই, 1000 কম, 59।
গরুটা দেখেন আগে না ভাই, ভাই খাঁটি দেশি, একটা বয়ের বাছুর আছে, জি নাই তাই সব আছে।
গরু দিয়েছি ভাই, 1000 কম এরে। আর পরে সুন্দর একটা বাছুর, এটা বয়স তো মনে হয় কয় মাস হয়েছে রে? কয় মাস হয়েছে রে?
এর বয়স ধরুন 15-16 বছর, ওই 15-16 মাস, 15-16 মাস হয়েছে।
15-16 মাস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত এটা?
ওটা আছে 56, 55,000-এর নিয়াত আছে।
56। বেচা বিক্রি 55,000। না এইটা মনে করেন যে হুসাই বাছুর আপনার, এটা আমি মানতেছি ভাই, বুঝছেন?
জি বুঝছেন
কারণ এর কোনো ই নেই। পরে এটা এটা কি দাঁতে গেছে নাই?
না,
নতুন গরু না? বয়স কত এটা? কয় মাস হয়েছে?
2.5 বছর হয়ে গেছে।
2.5 বছর, কিন্তু এখন দাঁতিনি না?
না
জালি একেবারে, মানে খাওয়া দাওয়ার অভাব ছিল মনে হয় নাকি? কত চাওয়া?
এটা 72 সাইজ,
72। 72 কত কয় মন হবে এটা?
90 কেজি।
90 কেজি 72 সালি হয়।
এ তো পোষাই গরু একটা।
পোষা
আচ্ছা, গরু হিসেবে লাঠে নাম্বার দেখবেন না গরু
নাম্বার আছে না, এটা ঠিক আছে, কিন্তু 72 90 কেজি গোশ হবে, লম্বা আছে তা একটু
না, তা গরু তো দেখতে হবে ভাই। লাঠে নাম্বারটা কি গরু, কয়াত নাম্বার।
না ভাই, এটা বেচা কি লম্বা আছে, এটা আমি মানতেছি ভাই, লম্বা আছে গরুটা, কিন্তু 72 সালি কিরম হয়ে যায়?
বেচা কিনা ধরা কথা 65,000 হলে হবে।
65,
জি
62 ঠিক মতো হয়ে যায় না?
না না ভাই জান না, দেন গরু দেন, সব দেন গরু, গরু সব তো দেখতে হবে নাকি?
দেন দেন 62 দিয়ে দেন, আর দেন ভাই। না মোটামুটি ভালো আছে গরুটা, লম্বা আছে, লম্বা গরু ভাই মনে করেন যে গোশ আসলে বড় এক গরু দেয়, বুঝছেন? আর এটা তো মাশাআল্লাহ একদম ইউনিক কালার ভাই, আনকমন একটা কালার ভাই।
মানে
এসব গরু বুঝছেন ভাই, কুরবানির সময় শখের বসে কেনে অনেকে।
হ্যাঁ, এটা তো
দারুন কালার ভাই। এটা কি জাত মূলত? শাহিওয়ালের নেই, কুরাস নাই? শাহিওয়ালের, ব্রাহ্মা শাহিওয়ালের কুরাস। ভাই বয়স তো মনে হয় বেশি হয়নি। কত ভাই বয়স চলে কত?
বয়স 2 বছর পরে রয়েছে,
2 বছরের পরে শাহিওয়ালের কুরাস দর্শক, 2 বছরের পরে বয়স আছে। তা সেই হারে কিন্তু বড় হয়নি, তাই না?
বড় হবে, এখনো দাঁতেনি।
এখন দাঁতিনি না, দাঁতার পরে কি গরু বড় হয় না সাধারণত?
হ্যাঁ, দাঁতার পরেও তো গরু বড় হবে, যেটা কইছে এসছে আরো বড় হবে।
আচ্ছা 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 আচ্ছা। এটা কেমন কি চাওয়া দাম?
এটা 112 সাইজ, 1,12,000।
112। এ কি ডিজাইনের জন্য দাম বাড়িয়ে গেল ভাই? নাম্বারিং এর জন্য দাম বেশি। কত কি চাওয়া মানে বেচা বিক্রি হবে এটা? বেচা বিক্রি করবেন
এটা নিয়াত আছে ভাই 100-র পরে।
100-র পরে বিক্রি করবেন না?
জি,
কালারটার জন্য আসলে এই গরুটার দাম বেশি, এই গরু নিয়ে আমি কিছু বলবো না। আর কি আছে ভাই? লালটা, লালের তো শিং হয়েছে মাশাল্লাহ, সেই রকমের শিং। কি জাত এটা মূলত? কি জাত, দেশি নাই? আচ্ছা আচ্ছা। কেমন কি চাওয়া দাম এটা?
দাম 90,000।
90।
জি, ওজন আছে প্রায় 3-এর কাছে।
ওজন আছে কেমন? 3 মনের কাছে। পোষা গরুর জন্য এত দাম?
হ্যাঁ, পোষা
ছাড়বেন কত হলে?
নিয়াত আছে আপনার হলো 80 82 হলে ছেড়ে দেন।
80।
জি,
আচ্ছা, আর কি আছে আজকে?
দেন দিন এই গরুটা লাটে নাম্বারটা দেন দিন।
এটা কি? এটা তো ফ্রিজিয়ান না?
যাচ্ছি দেখেন, কুরাস বিশাল বড় হবে, ফ্রেমটা কি দেখেন।
জার্সি আর কি, কুরাস। আর সাধারণত এই জার্সি গরুগুলো এমনি বড় হয়।
যদি কেউ নেই এই মুহূর্তে 65,000।
65,000।
হ্যাঁ, যদি কেউ নেই এই মুহূর্তে নিলে 65,000।
আচ্ছা আচ্ছা, 65।
দেখেন বয়স আপনার এই 12-13 মাস হয়েছে,
বয়সটা কেমন হয়েছে? পার্সেন্ট তো ভালো না বেশি একটা, পার্সেন্ট কিন্তু ভালো না।
বুঝছেন? না পার্সেন্ট লাগবে না, আপনি গরু দেখেন, গরু দেখেন বিশাল লাঠি নাম্বার। এই মুহূর্তে যদি কেউ নেই, কোনো দর্শক যদি নেই তাহলে তার দাম 65,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65।
জি,
আরে 60 হলে হয়তো হতে পারে।
বুঝছেন? এই মুহূর্তে না না 65, 65।
60 না 62? 62। আরে 62 দেন, 62 দেন ভাই।
দেখেন গরু, না না এই মুহূর্তে দিয়ে দেবো 65,000। দেখেন
আচ্ছা, আর কি আছে ভাই আজকে? আর কি আছে? দেশি এটা বয়স কত? কত কত কিছু আসছে না?
এটা 72 চাইছি।
72।
জি,
কত কিলো ছাড়বেন এটা?
এটা নিয়াত আছে আপনার 70 ভাঙ্গার নিয়াত নেই, তারপরে আমি কাস্টমারের কাছে দেখি কি বলে।
তো মোটামুটি এইগুলোই ছিল না দর্শক?
জি ভাই,
দেখালাম অনেকগুলো গরু আজকে, 13-14 গরু ছিল না।
হ্যাঁ, ডয়ের ডয়ের গরু ভাই, কোনো গরু খারাপ গরু না ইনশাল্লাহ।
গরুগুলো আজকে কোয়ালিটি ভালো, কিন্তু ভাই দুঃখ লাগলো একটা যে দাম তো আগের চেয়ে মেলা বাড়িয়ে গেছে।
ভাই কষাইতে কিনতেছে 28,000 টাকা করে মন, 27-28,000 টাকা করে কষাইতে কিনতেছে ভাই। পোষাই গরু 2,000 বেশি হবে, 2-3 হাজার বেশি হবে পোষাই গরু কিনতে গেলে।
আচ্ছা, তা ভাই আজকে তো দেখলাম যে অন্য জিনিস তুলনায় অনেক দাম বৃদ্ধি।
হ্যাঁ ভাই, আমরাও দামে কিনে নিয়ে আইছি ভাই,
না মানে আপনি কিন্তু 2 মনের গরুগুলো বেচছিলেন 54,000 টাকা করে,
54,000, 55,000, 53,000 বেচতেছি ভাই।
তো এখন তো 62, 60, 62 হয়ে গেছে।
এখন তো ভাই দাম অতিরিক্ত দাম, কি করবো ভাই, আমরা যেরাম কিনতেছি সেরাম বেচতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক জানতে পারলেন বর্তমান কিন্তু একটু দাম বৃদ্ধি।
ঠিক আছে।
তো কিবরিয়া ভাই ফোন নাম্বারটা বলেন।
জি ভাই, 01951 90 23 40, গোলাম কিবরিয়া, খারাবাদ বাড়ি, গুটিয়াগেড়া থানা, জেলা খুলনা।
আচ্ছা বাড়ি। আচ্ছা আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে কিন্তু সবসময় এই দেশি গরুগুলো থাকে, কিন্তু আজকের আমরা বাজার অনুপাতে চলতে হয় আমাদের। তো মোটামুটি দাম কিন্তু আজকের অনেক বৃদ্ধি মনে হলো, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
কারণ আল্লাহ ভরসা, সামনের দিকে হয়তো কমবে হয়তো বা নাকি, আল্লাহ ভরসা। দর্শক শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।